রাজনৈতিক কিছু কিছু দল, বিশেষ করে সবচেয়ে বড় দল এই মুহূর্তে মাঠে যারা আছে বিএনপি, নির্বাচনের ব্যাপারে তাদের রোড ম্যাপ চাইছিল, তারা দেখতে চাইছিল নির্বাচনের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হোক। সুতরাং ইসি গঠনটা এখন হওয়াই সঠিক হয়েছে। কেন সঠিক হয়েছে আমি একটু ব্যাখ্যা করি। নির্বাচন সংস্কার সহ অন্যান্য যত কমিশন আছে সবাই তাদের রিপোর্ট দেওয়ার আগের ডেট ছিল 31 ডিসেম্বর। কিন্তু সম্প্রতি আমি দেখলাম যে প্রধান উপদেষ্টা তার সাক্ষাৎকারে বলেছেন যেহেতু এই কমিশনগুলোর কাজ করতে দেরি হয়েছে, উত্তরটা হচ্ছে দেরি হয়েছে, আমাদের কমিশনার প্রায় 10 দিন পর কাজ শুরু করেছে, উনি জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করবেন। সো এদের রিপোর্ট আসবে, সেই রিপোর্ট নিয়ে আলোচনা হবে সব দলের সাথে। যেমন ধরুন নির্বাচন কমিশন তৈরি করার একটা আইন আমরাও প্রপোজ করছি, তো এটা নিয়ে যখন উনি বসবেন দলগুলোর সাথে, দলগুলো যদি এটা না মানে, এটাকে আবার ঠিক করতে বলে, ফলে এতে বেশ কিছু সময় চলে যাবে। তার মানে আগামী মার্চ এপ্রিলে গিয়ে যদি নির্বাচন কমিশন তৈরি হতো তাহলে তো আসলে কাজ অনেক পিছিয়ে যায়।
বিশেষ করে ভোটার তো একটা বড় ফ্যাক্ট। হ্যাঁ,
মানে আমি ভোটার তালিকার প্রসঙ্গে আসবো, এবার ভোটার তালিকা কিন্তু চ্যালেঞ্জিং হবে। কেন চ্যালেঞ্জিং হবে আমি সেই জায়গায় আসছি। আর আমরা যে আইনটা প্রপোজ করছি সেটা দিয়ে এবার আসলে নির্বাচন কমিশন গঠন করা যেত না, কারণ আমাদের ওই আইনে পার্লামেন্টের ইনভলভমেন্ট আছে।
আমাদের প্রস্তাবটা কি?
প্রস্তাবের খসড়া যেসব আলাপ এসছে এটা ধরো ফাইনালাইজ হয় না।
খসড়াই, সেটাই তো।
যেমন ধরুন অনেক সদস্য আছে সার্চ কমিটিতে, এর মধ্যে কিন্তু সংসদের প্রধানমন্ত্রী বা সরকারি দলের নেতার নমিনেটেড একজন এমপি, বিরোধী দলের একজন নমিনেটেড এমপি, তৃতীয় সর্বোচ্চ দলের নমিনেটেড এমপি, এর মধ্যে আবার সিভিল সোসাইটি সহ আরও অনেকেই আছে, কিন্তু আমরা তো এমপির অপশনও রাখছি। তো তাহলে সংসদ যদি না থাকে তাহলে তো আপনি সার্চ কমিটি গঠন করতে পারবেন না। সারা পৃথিবীতে কিন্তু যত সার্চ কমিটি হয় নির্বাচিত মানুষদেরকে বাদ দিয়ে আসলে সার্চ কমিটি হয় না।
আমি একটা যোগ করি, আমাদের প্রতিবেশী ভারতে কিন্তু এই জিনিসটা রয়েছে, সে যে প্রধান বিচারপতি, প্রধান বিরোধী দল নেতা এবং প্রধানমন্ত্রী।
জি একদম, ভারতে প্রধানমন্ত্রী এটা পাল্টে ফেলেছে, নষ্ট করে ফেলেছে।
যদিও মোদি একটু নষ্ট করে ফেলেছে, সেটি হলো প্রধান বিচারপতিকে বাদ দিয়ে একজন সিনিয়র মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা।
জি হ্যাঁ হ্যাঁ
এর অর্থ হলো যে আসলে সরকার যাকে চাইবে তাকে দেওয়া হবে। এটা নষ্ট।
দেয়া হবে, কিন্তু পার্লামেন্ট ইনভলভড, এটা হলো জরুরি কথা। আমাদের এটা এত না, আমাদের এখানে সরকার যাকে চাইবে তাকে দেয়া সোজা হবে না। আমাদের সার্চ কমিটিতে আরও যেভাবে আমরা অপশান রেখেছি, আরও যারা যারা আসবেন এটা ইজি না, কিন্তু ওনাদেরও তো রাখতে হবে। সো পার্লামেন্টকে, সো এবার চাইলেও যেহেতু পার্লামেন্ট নাই, ওই আইনে সম্ভব। কাজ আছে জটিল, লম্বা সময় লাগে, অন্য কাজ কিন্তু এত লম্বা সময় লাগে না। সেটা হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ, এবং আমাদের আরপিও অনুযায়ী নির্বাচন কমিশন না বললে সরকার ভোটার তালিকা হালনাগাদ করতে পারবে না। সো নির্বাচন কমিশন এই কাজটা এখন শুরু করতে পারবে। এবং চ্যালেঞ্জিং বলছিলাম কেন, আমরা দুটো কাজকে হাইয়েস্ট প্রায়োরিটি দিচ্ছি যে এ দুটো কাজ এবার হতেই হবে। আমরা আমাদের সুপারিশে খুব শক্তভাবে চাই। একটা হচ্ছে নির্বাচনী অপরাধ ডিল করতে হবে। যেমন খেয়াল করেন, আমরা ছোট ছোট অফিসারদেরকে শাস্তিতে আনতে পারি, একটা পোলিং অফিসার, একটা প্রিজাইডিং অফিসার। ধরুন 18 সালে রাতে সিল মারলো, রিটার্নিং অফিসাররা, ডিসিরা ছিল, কার কি হয়েছে? নির্বাচন কমিশন ইটসেলফ, তার উপরে তো বিরাট দায়িত্ব ছিল, তারা কি করেছে? তাদের এই দায়িত্ব পালনের ব্যর্থতার জন্য আমরা কি করেছি? সেটা শুধু 18 না, 14, 24 সব সময়। সুতরাং নির্বাচনের দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য আমরা আসলে মানুষকে অ্যাকাউন্টেবল করতে চাই সিরিয়াসলি। আরেকটা সিরিয়াস কাজ করতে চাই, যেটা এখন কাগজে কলমে আছে, প্রবাসীদের ভোট নানা ফর্মে আমরা ভাবছি। আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের সাথে মিটিং করেছি কিভাবে এটা হতে পারে। আমরা এটা করব কিন্তু, এবং আমরা চাইবো এটা করবো মানে আমরা সাজেস্ট করব নির্বাচন কমিশনও যাতে করে। এখন এবার ভোটার তালিকা আরও চ্যালেঞ্জিং, কারণ আমাদের প্রবাসী ভোটারদের, আমরা এই তথ্য পেয়েছি প্রচুর, প্রবাসী ভোটারদের একটা বিরাট অংশ জাতীয় পরিচয়পত্রই নেই, ভোটার তালিকায় ইনক্লুডেড নেই, সংখ্যাটা প্রচুর। সুতরাং তাদেরকে যদি আমরা ইনক্লুড করতে চাই, পাসপোর্ট আছে, কিন্তু অনেকেরই মানে পাসপোর্টে জাতীয় পরিচয়পত্র নাম্বার লাগবে এই অপশান বেশি দিন হয়নি।
কিন্তু পাসপোর্ট তো রয়েছে।
এর আগে ওইটা ছাড়া পাসপোর্ট করা যেত। মানে কীরকম হয়েছে, উনি বিদেশে ছিলেন, আমাদের এমন আছে না মানুষ 5, 7, 10 বছর ধরে বিদেশে থাকেন, উনি এসছেন, এসে আর করেন না, পাসপোর্টটা আছে, পাসপোর্টটা রিনিউ করেছেন, কিন্তু ওনার যেহেতু ভোট বা যেহেতু উনি দেশে কিছু করছেন না, ওনার এই নাম্বারটা লাগছিল না, জাতীয় পরিচয়পত্রের নাম্বার। সো অনেকে আছে, সংখ্যাটা অনেক, আমরা এরকম প্রবাসীদের সাথে আলাপের মাধ্যমে জানতে পেরেছি। সো তাদেরকে এটার মধ্যে ইনক্লুড করা কাজটা কিন্তু দেরি হবে। সুতরাং তারা একটু আগে কাজ শুরু করেছেন, এটা ঠিক আছে। আর শেখ হাসিনার আইনে তৈরি হয়েছে, এটা নীতিগতভাবে প্রশ্নটা করা যায়, কিন্তু আমরা এভাবে যদি বলি সদিচ্ছা আসলে প্রধান। যে সার্চ কমিটিটা তৈরি হয়েছিল শেখ হাসিনার আইনেই তৈরি হয়েছে, এই সার্চ কমিটির একজন ব্যক্তিকে নিয়েও কি কেউ কোনো প্রশ্ন তৈরি করতে পেরেছে? অত্যন্ত রেসপেক্টেড, অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন, অত্যন্ত সৎ যেই বিচারকের নিয়ে নেতৃত্বে হয়েছে, এবং the members যারা ছিলেন, বেশ কয়েকজনকে আমি ব্যক্তিগতভাবে চিনি, মানে তাদের এই সমাজে এই সুনামগুলো আছে। সুতরাং তারা যে সার্চ কমিটি তৈরি করেছেন, সেটা থেকে যে কমিশন হয়েছে, সেই কমিশনটা ভালো হবে, ইতিবাচক।
না, কমিশনের ব্যাপারে সবাই তো ইতিবাচক।
কিন্তু ওনারা যে
আমরা এদেরকে অনেককে ব্যক্তিগতভাবে চিনি এবং তাদের অতীতটা জানি, তাদেরকে ক্লেম করার সুযোগ নেই।
জি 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 তো সুতরাং আসলে আমাদের মূল কাজ হচ্ছে নির্বাচনটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা।